বাজার থেকে এসেছি, এসে টিফিনও খেয়ে নিয়েছি। আর আজকে বেশ সকাল থেকেই কিন্তু রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। এখন আমি প্রথমেই চিকেন বানাবো, তার জন্য মশলাটা বানিয়ে নিচ্ছি। আজকে ম্যারিনেট করে নয়, অল্প তেলের মধ্যে সমস্ত গোটা মশলা, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো, মানে মাংসে যা যা আর কি ইউজ হয় সবগুলো একটু ভেজে নিতে হবে। তারপর সেই ভাজাটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এতে না চিকেনের গ্রেভিটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। এর মধ্যেই আমি আলুগুলো ভেজে তুলে রাখবো আগে থেকে। আর এই দেখো আমার পেস্টটাও কিন্তু রেডি হয়ে গেছে। মশলাটা ভাজার পরে একটু ঠান্ডা হলে মিক্সিতে এটা মিহি পেস্ট করে নিতে হবে। তারপর নর্মালি যেরকম আমরা মশলাটা কষাই তেলের অল্প তেল দিয়ে, মানে এটা তেল কিন্তু খুব সামান্যই ইউজ হচ্ছে, তো এইভাবে আমি মশলাটা কষিয়ে এর মধ্যে চিকেনটা মিশিয়ে নেব। চিকেনের কালারটা চেঞ্জ হলে তার মধ্যে দিয়ে দিতে হবে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একদিকে চলছে চিকেন কষানো, আর অন্যদিকে মা এখন এখানে উচ্ছে আলু ভাজা বানাচ্ছে, আর কাঁকরুলও কেটে রেখেছে গোল গোল করে, সেটা বানাবে। আর এখন আমি করছি নুন, চিনি, লেবু দিয়ে শরবত, কারণ বেশ একটা ব্যবসা গরম রয়েছে। আর আজকে যে এই সকাল থেকে তোড়জোড়, তার কারণ যেটা, এই যে এসে পড়েছে
বল নিয়ে আসছে। এমনি দাঁড়িয়ে আছে। এ নিচু হ, নিচু হ।
পিঙ্কু, অজয় আর গুম্মি, ওরা আজকে কলকাতায় এলো।
নামেই ওরা কলকাতায় আসে আমাদের বাড়িতে, যে যার অফিসিয়াল কাজ করতে আসে। ঢুকলো, বাড়ি এলো মোটামুটি 11:30টার দিকে। এসে তখন টিফিনটা খেলো পেট ভরে, নিয়ে বেরিয়ে গেল দুজনে মিলে। বাচ্চাটা বাড়িতে রয়েছে, লাগেজগুলোকে রেখে খেয়ে বেরিয়ে গেল। কেএমসিতে কিছু কাজকর্ম ছিল, সেটাকে কমপ্লিট করে পিঙ্কু চলে গেল প্ল্যানেটে ওর অফিসে, আর অজয় চলে গেল ওর সাইডে দাসনগর। হয়ে গেল। মা সারাক্ষণ ধরে বসে কত কি প্ল্যান, জামাই এসেছে তাকে গুছিয়ে দুপুরবেলা খেতে দেবে, ব্যাস হয়ে গেল। তারা দুজন অফিসে চলে গেছে, এখন কখন আসবে। এই আমরা খাওয়া দাওয়া করে এই সবে এসে একটু বসলাম। আর এদিকে এদের অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে, দুটো বাচ্চার, এদের আর ঘুম টুম নেই চোখে এখন। এরা এখন দুজনে মিলে একদম মানে মাস্তি হচ্ছে আর কি, দুজনে মিলে দুষ্টুমির শিরোমণি। মানে একে রামে রক্ষে নেই সুগ্রীব দোসর একটা কথা আছে না, সেইটা হচ্ছে ব্যাপার। এই যে এখন একটু বকে ধমকে যে ভাত খেয়েছিস, গরমের মধ্যে দৌড়াদৌড়ি করিস না, বসিয়ে দেওয়া হয়েছে। ওরা এখন বসে ড্রয়িং করছে, দাঁড়াও দেখাচ্ছি।
গুম্মু গুম্মু, ওই কালারটা একটু দে তো, ব্লু কালার দে। ব্লু স্কাই, হ্যাঁ হ্যাঁ। এই ক্যামেরা, গুম্মু ক্যামেরা, ক্যামেরা গুম্মু হাই কর।
বেশিক্ষণ আর রেস্ট নেওয়া গেল না, পিঙ্কু ফোন করলো আর আমিও বেরিয়ে চলে এলাম পার্ক স্ট্রিটে। পিঙ্কুর তো এই সিএমসির কাছেই ওর অফিস, তো ও চলে এসেছে আর অজয়ও ওর কাজ কমপ্লিট করে চলে এসেছে। তো তিনজন মিলে এখন আমাদের ঘোরাঘুরি চলবে আর চলবে কেনাকাটা।
কোথায় যাচ্ছে রোদ থেকে বাঁচতে?
নিউ মার্কেটে আসবো অথচ শ্রীলেদার্সে একবার উকিঝুঁকি মারবো না, সেটা তো হবেই না। মানে এদিকে দরকার থাকুক আর না থাকুক, শ্রীলেদার্সে কিন্তু একবার ঢুকতেই হবে। তো যেমন কথা তেমনি কাজ, আমরা চলে এসেছি শ্রীলেদার্সে। আর এখান থেকে কিছু দেখা যাক, পছন্দ হলে নিয়ে নেব।
বাড়ি ফিরতে ফিরতে সন্ধে হয়ে গিয়েছিল আর আজকে সারাটা দিন বেশ মজায় কাটলো। আর এখন তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি আগের দিন আমাদের পাড়ায় যে প্রোগ্রাম হয়েছিল তার কিছু কিছু অংশ। আর যেহেতু কপিরাইটের সমস্যা রয়েছে তার জন্য সাউন্ডটা অফ করে রেখেছি। তো আমাদের ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে রাখা বেল আইকনটিকেও ক্লিক করে দিও, যাতে আমাদের পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সবাই খুব ভালো থেকো, আজকের মতো টাটা।